বিশ্বাস কাকে বলে জানেন? আমি বলছি। আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন এখানে 3000 টাকা আছে, যেটা আমার স্যার আমাকে দিয়েছে গাড়িতে তেল রিফিল করার জন্য। তো আমি হচ্ছে এখন পাম্পের ভিতরে আছি, এখন হচ্ছে আমি এখান থেকে তেল নিব। তো এখন এই যে 3000 টাকা আমাকে দিয়েছে, অনেক সময় দেখবেন যে অনেক মালিক বা স্যারেরা হচ্ছে গাড়ির পিছনে বসে থাকে, তেল নেওয়ার পর পিছন থেকে গ্লাসটা নামায়া তারপর হচ্ছে বিল পরিশোধ করে। তারা পিছন থেকে সামনে ড্রাইভারের হাতে টাকাটাও দেয় না। তো এটাই হচ্ছে বিশ্বাস, যে স্যার আমাকে বিশ্বাস করে হচ্ছে এই টাকাটা দিয়েছে, গাড়িতে কেউ নাই, আমাকে তেল পাম্পে হচ্ছে তেল নেওয়ার জন্য পাঠাইছে এবং আমি এখান থেকে তেল নেওয়ার জন্য আসছি। এবং আমি যদি এখান থেকে 3000 টাকার তেল না নিয়ে 200, 400 বা 500 টাকাও যদি এখান থেকে মেরে দেই, সে কিন্তু বুঝতে পারবে না। কিন্তু বিষয় এখানে দুইটা। এক নম্বর বিষয় হচ্ছে পরকালে আমাকে হিসাব দিতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে যে এই 500 টাকা দিয়ে আপনি 1 কেজি গরুর মাংস পাবেন না, তাহলে কি লাভ এই 500 টাকা চুরি করে? সুতরাং হচ্ছে যারা ড্রাইভার ভাইয়েরা আছেন তাদেরকে বলবো যে আসলে বিশেষ করে তেলের টাকা কখনো চুরি করবেন না বা সিএনজির টাকা কখনো চুরি করবেন না। আর যারা মালিক বা স্যার যারা আছেন তাদেরকেও বলতে চাই যে আপনারাও আপনাদের যে গাড়ি চালক বা ড্রাইভার ভাইয়েরা আছে তাদের সাথে ভালো ব্যবহার করুন। তাদের মানে দৈনন্দিন যে খরচ সেইটা হিসাব করে তাদের একটা পকেট খরচ দেন এবং হচ্ছে তাদের বেতনটা সেই কাঠামো অনুসারে আছে কিনা সেটাও একটু ভেবেচিন্তে তাদেরকে স্যালারি দিবেন। দেখুন, আপনার কাছে চাকরি করে বা আপনার কাছে কাজ করে হচ্ছে সে তার পরিবারকে চালায়, তার জীবিকা চলে। তো আপনি এমন একটা স্যালারি তাকে দিবেন যেটা দিয়ে সে যাতে স্বাচ্ছন্দ্যে চলতে পারে, স্বাচ্ছন্দ্যে না হলেও মোটামুটিভাবে চলতে পারে, বিলাসিতা না হোক, যেটা প্রয়োজন সেটা যাতে মানে করতে পারে সে, সেইভাবে একটা অ্যামাউন্ট বা সেইভাবে একটা স্যালারি নির্ধারণ করুন এবং যদি সম্ভব হয় তাহলে হচ্ছে তাকে পকেট খরচা দেন। কিন্তু আপনারা এমন বিহেভিয়ার করেন, তাদেরকে এমনভাবে স্যালারি দেন, পকেট খরচা তো দূরের কথা, অনেকে দেনই না, এবং এই জন্য হচ্ছে তারা চুরি করতে বাধ্য হয়। তো চলুন কথা না বাড়িয়ে হচ্ছে এখন আমি আমার তেলটা রিফিল করব। আমি হচ্ছে পাম্পে চলে আসছি। 3000 টাকা দেন, 3000। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন তেল নিচ্ছি এবং আমার হাতে 3000 টাকা আছে। আমি চাইলে কিন্তু এখান থেকে চুরি করতে পারতাম, আমি সরাসরি বাংলায় বললাম, কিন্তু আমি সেটা করব না, কারণ আমার মালিক আমাকে অনেক বিশ্বাস করে এবং আমার প্রয়োজন অনুসারে আমার সুযোগ সুবিধা দেখে এবং তিনি হচ্ছে আমাকে যথেষ্ট ভালো একটা স্মার্ট অ্যামাউন্ট স্যালারি দেয় প্রত্যেক মাসে, যেটা দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আমি আমার দৈনন্দিন খরচ চালিয়ে নিতে পারি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে অলমোস্ট প্রায় শেষের দিকে।
3000 টাকার তেল নেওয়া কিন্তু ডান। ভাই।